পৃথিবীর এমন একটি পর্বত আছে যার নাম শুনলেই জেগে ওঠে রহস্য, যেখানে নাকি থেমেছিল নূহ আলাইহিসসালামের বিশাল নৌকা। তবে প্রশ্ন হলো, এই পর্বত কি শুধুই ধর্মীয় বিশ্বাসের প্রতীক, নাকি বিজ্ঞান খুঁজে পেয়েছে সেই নৌকার চিহ্ন? এটা আজ দাঁড়িয়েছে বিজ্ঞান আর ধর্মের মাঝে প্রশ্ন হয়ে। বিজ্ঞান যা বলছে আর ইতিহাস যা লুকিয়ে রেখেছে।
তোমাদের আজ নিয়ে যাব সেই রহস্যে ঘেরা পর্বতের চূড়ায়। পুরো কাহিনী জানতে ধৈর্য ধরে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। তো আজকে কথা বলবো আরারাত পর্বত সম্পর্কে।
প্রথমে আমরা আরারাত পর্বতের ছোট্ট করে একটু পরিচয় জেনে নিই। তুরস্কের পূর্বাঞ্চলে আর্মেনিয়া ও ইরানের সীমানার কাছাকাছি অবস্থিত আরারাত পর্বত। এর উচ্চতা পাঁচ হাজার একশো সাতত্রিশ মিটার। এটি একটি নিদ্রিত আগ্নেয়গিরি, মানে এখন সক্রিয় নয়, তবে অতীতে ছিল। এই বিশাল পর্বতে দুটি বাঁক আছে, বড় আরারাত ও ছোট আরারাত, এবং শীতকালে এর শীর্ষ ঢেকে যায় বরফে। এবার চলুন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা কেন বিখ্যাত সেটা জেনে আসি। ধর্মীয় কাহিনীতে বলা হয়, নূহ আলাইহিসসালাম যখন আল্লাহর নির্দেশে একটি বিশাল নৌকা তৈরি করেন, তখন সেই নৌকা মহাপ্লাবনের সময় পৃথিবীর একমাত্র নিরাপদ স্থান হয়ে ওঠে। প্লাবনের পরে যখন পানি নামতে থাকে, নৌকাটি গিয়ে থামে একটি পাহাড়ে। এবং কোরআনে সূরা হুদ আয়াত চুয়াল্লিশে বলা হয়েছে, নৌকাটি একটি জুদি নামক পাহাড়ে থেমেছিল, যেটিকে অনেকেই আজকের আরারাত পর্বত মনে করেন। এত উঁচু ও নির্জন জায়গা হওয়ার কারণে অনেকেই মনে করতেন এখানে অলৌকিক শক্তির বসবাস রয়েছে। এই পর্বতে বহু দুর্ঘটনা ঘটেছে, পর্বতারোহীরা নিখোঁজ হয়েছে, বরফের নিচে হারিয়ে গেছে। আর্মেনীয়রা মনে করেন এই পাহাড়ে দেবতা বা আত্মারা বাস করে, তাই তারা একে পবিত্র পাহাড় বা হোলি মাউন্টেন বলে সম্মান করে। বহু লোকজন বিশ্বাস করে এই দুর্ঘটনাগুলোর পেছনে রয়েছে জিন বা অদৃশ্য শক্তির হাত।
পাহাড়ের চূড়ার দিকে গিয়েই অনেকে আশ্চর্যজনক শব্দ শুনেছে বলে দাবি করে।
রাতে হঠাৎ করে আলো দেখা যায়, অদ্ভুত আওয়াজ শোনা যায়। এসব ঘটনাকে ঘিরেই জিনের পাহাড় নামক কল্পনা আরও জনপ্রিয় হয়েছে।
আজ পর্যন্ত আরারাত পর্বতের রহস্য উন্মোচন করতে পাহাড়ে উঠেছেন বহু মানুষ। উনিশশো উনপঞ্চাশ সালে আমেরিকার সামরিক বাহিনীর একটি বিমানের ছবি ছিল, যেখানে নাকি বরফের নিচে বিশাল আকারের কাঠের মতো কিছু দেখা যায়। এরপর বহু অভিযান চালানো হয়েছে সেই জায়গায়। দুই হাজার দশ সালে চীনা ও তুর্কি গবেষকদের একটি দল দাবি করেন, তারা চার হাজার মিটার উচ্চতার কাঠের গঠন বিশিষ্ট একটি গুহা খুঁজে পেয়েছে, যা নূহ আলাইহিস সালামের নৌকার অংশ হতে পারে। তবে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত হতে পারেননি, কারণ কাঠের অংশ পরীক্ষা করলেও প্রমাণ হিসেবে পর্যাপ্ত নয়। তাহলে প্রশ্ন থাকে, নূহ আলাইহিস সালামের নৌকা কি সত্যি এখানে থেমেছিল? এর জবাব এখনও শতভাগ নিশ্চিত না হলেও এই পর্বত ঘিরে রহস্য আর মানুষের অনুসন্ধান থেমে নেই।
এরকম ইতিহাস, ধর্ম আর রহস্যের গল্প পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কমেন্টে জানাও তুমি কি মনে করো, নূহ আলাইহিস সালামের নৌকা কি সত্যিই সেখানে থেমেছিল? আর সবার ধারণা যে ওখানে জিন থাকে, সেটা কি সত্যি? তুমি কি মনে করো? কমেন্টে জানিয়ে দাও।